প্রিয় দর্শক, কুক অ্যান্ড ফুড থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। চায়ের সঙ্গে খাবার জন্য পারফেক্ট মনোক্কা বিস্কুট একবার বানিয়ে খেয়ে দেখুন। চা দিয়ে খেতে কী যে ভালো লাগে, না খেলে বিশ্বাস হবে না। এত অল্প উপকরণ দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এর থেকে সহজ কোনো রেসিপি আর হতে পারে না চায়ের জন্য। এত মুচমুচে খাস্তা তৈরি হবে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এখানে আমি সব কিছু বাটি মাপিয়ে নিয়ে নেব। এখানে ওই বাটির হাফ বাটি চিনি নিয়ে নিলাম, আর ওই বাটির হাফ বাটি জল নিয়ে চিনির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে আমি এক পাশে রেখে দেব। ওই বাটির মাপের দু বাটি ময়দা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব কিছু বাটি কাপ যে কোনো জিনিস মেপে নিলেই এই রেসিপিটি খুব সহজেই তৈরি করে নেওয়া যাবে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করে নিতে পারেন। আমার মনে হয় ঘি দিয়ে এই রেসিপিটি করলে এই রেসিপির স্বাদ গন্ধ দ্বিগুণ বেড়ে যায়। খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়ে গেছে। দেখুন, মুঠো বাঁধলেই গোটা হলেই বুঝতে হবে ময়ান দেওয়া হয়ে গেছে। আঙুলের সাহায্যে নিয়ে নিলাম বেকিং সোডা, খুব বেশি নেওয়া যাবে না। বেকিং সোডার সঙ্গে ময়দা আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেছে। এখানে যে জল চিনি মিশিয়ে রেখেছিলাম আবারও নেড়ে নিচ্ছি। অর্ধেক চিনি গলেছে, অর্ধেকটা গোটা আছে। এবার ওই চিনি জল অল্প অল্প করে দিয়ে ময়ান দিয়ে দিচ্ছি। ভালোভাবে মেখে নিচ্ছি এইভাবে, কিন্তু খুব চাপ দিয়ে ময়দাটা মাখা যাবে না। এইভাবে ওই জল ও চিনি দিতে হবে অল্প অল্প করে, এইভাবে ঝুরঝুরে করে নিতে হবে। এইভাবে ঝুরঝুরে করে নিয়ে চাপ দিলে দেখুন যখন গোটা হয়ে আসবে বুঝতে হবে ময়দাটা এবার মাখা যাবে। এইভাবে আমি চাপ দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নেব। এই সময় একটু অসুবিধা হতে পারে, ময়দাটা শক্ত হবে সে কারণে, কিন্তু এই সময় আর জল ব্যবহার করা যাবে না। যে মাপ সহ জল দেওয়া আছে ওটাই ব্যবহার করতে হবে। দেখুন, চাপ দিয়ে দিয়ে মেখে নিতে হবে, খুব শক্ত হবে। মেখে নেওয়া হয়ে গেছে, দেখুন কতটা শক্ত। এবার আমি বেলে নেব। এটা রেস্টে রাখার কোনো প্রয়োজন হবে না। বেলুনের সাহায্যে আমি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার সময় এটি খুব মোটাও হবে না, খুব পাতলাও হবে না। যে রুটি করি তার চাইতে একটু মোটা হবে। এভাবে আমি বেলে নিচ্ছি। চারিপাশগুলা দেখুন একটু ফাটা ফাটা হয়েছে, এটা কিছু ভয়ের নেই। এভাবে চাকুর সাহায্যে কেটে নেব চৌকো শেপে। আমি যেগুলো চারিপাশ কাটা ফাটা থাকবে সেগুলো আমি পরবর্তীতে আবারও বেলে নেব, বেলে আবারও কেটে নেব। এইভাবে সবগুলাই আমি চৌকো শেপে কেটে নেব।
আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করে দেবেন। আমার চৌকো শেপে কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন কতটা মোটা, বুঝে নিতে হবে। ভেতরের দাগগুলা বোঝা যাচ্ছে। মিডিয়াম টু লো আঁচে তেল গরম করে মনক্কাগুলা আমি দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। এই সময় গ্যাসের আঁচ একদম বাড়ানো যাবে না, এগুলা নাড়াও যাবে না। ভাজতে ভাজতে যখন দেখবেন অনেকটাই ভেসে উঠছে ওপর দিয়ে, তার কিছুক্ষণ পর আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন নিজে থেকেই ভেসে উঠছে। এই সময় নাড়লে সবগুলোকেই ভেঙে যাবে। আমি এই সময় প্যাচুলা দিয়ে নেড়ে নিচ্ছি, আলতো হাতে দেখেই বুঝে নিতে হবে, খুব বেশি নাড়া যাবে না। এদিকে আমি উল্টিয়ে নিয়েছি এবং ভাজা হয়ে গেছে মচমচে হয়ে। এবার আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে। এগুলো ভেজে রাখার কিছুক্ষণ পর অনেকটাই মচমচে হয়ে যাবে। বাকিগুলো একই প্রসেসে সবগুলাকে আমি ভেজে তুলে নেব। বন্ধুদের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন সবগুলাকে আবারও একই রকমভাবে ভেজে তুলে নিলাম। এই মনক্কা এত মুচমুচে খাস্তা তৈরি হয়, মুখে দিতেই মিলে যাবে। আপনাদের একটি ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা লেয়ার তৈরি হয়েছে। হাতে দিলেই দেখুন, চাপ দিলেই খুব সহজেই ভেঙে আসছে, ভেতর পর্যন্ত ভাজা হয়ে গেছে। এতটাই মুচমুচে হয়েছে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই মিলে যাবে। চায়ের সঙ্গে খাবার জন্য একদম পারফেক্ট রেসিপি। ভালো লাগলে পাশে থাকবেন।